চাঁদপুরের মেঘনা নদীর মাঝের চরে সাত খুনের ঘটনায় দোষীদের শাস্তিসহ নানা দাবিতে পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকদের দুই দিনের ধর্মঘটে অচল হয়ে গেছে নৌপথ। পদ্মা মেঘনার বিভিন্ন স্থানে নোঙর করে রাখা হয়েছে জাহাজগুলো। আজ দুপুরে বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌযান পরিবহনের চাঁদপুর নৌ সংরক্ষণ ও পরিচালনা বিভাগের যুগ্ম পরিচালক মাহফুজুল আলম মোল্লা। এর আগে শুক্রবার সকাল থেকেই বন্ধ ছিল পণ্যবাহী নৌযান। বিআইডব্লিউটিএ সূত্রে জানা যায়, গড়ে জেলার ঘাটগুলোতে দিনে তিনশো থেকে চারশো পণ্যবাহী জাহাজে লোড আনলোডের কাজ হয়। তাই এভাবে কর্মবিরতি চলতে থাকলে অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে জানান সংশ্লিষ্টরা।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।